দেশের বাজারে স্বর্ণের দাম বেড়েছে। ভালো মানের প্রতি ভরি স্বর্ণের দাম এক হাজার পঞ্চাশ টাকা বাড়ানো হয়েছে। এতে বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ কিনতে গুনতে হবে দুই লাখ সাতাশ হাজার আটশো ছাপ্পান্ন টাকা। দশ জানুয়ারি শনিবার রাতে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। এগারো জানুয়ারি রোববার থেকেই নতুন দাম কার্যকর হবে। বাজুস জানায়, রোববার থেকে দেশের বাজারে বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ বিক্রি হবে দুই লাখ সাতাশ হাজার আটশো ছাপ্পান্ন টাকায়। একুশ ক্যারেটের প্রতি ভরি দুই লাখ সতেরো হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকায়, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ ছিয়াশি হাজার চারশো উনপঞ্চাশ টাকায় এবং সনাতন পদ্ধতির ভরি প্রতি স্বর্ণ এক লাখ পঞ্চান্ন হাজার চারশো তেইশ টাকায় বেচাকেনা হবে। বাজুস জানিয়েছে, পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত এই নতুন দাম দেশের সব জুয়েলারি দোকানে কার্যকর থাকবে। তবে বিক্রয় মূল্যের সঙ্গে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ মূল্য সংযোজন কর ও বাজুস নির্ধারিত ন্যূনতম ছয় শতাংশ মজুরি যোগ হবে। গয়নার ডিজাইন ও মানভেদে মজুরির পরিমাণে পরিবর্তন হতে পারে বলে জানিয়েছে সংগঠনটি। Pratima Sarkar, N T V online.